আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতার উনসত্তর পৃষ্ঠা থেকে উদাহরণ এক, দুই, তিন এগুলো সমাধান করে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান জানাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা এক নং প্রশ্নে কি বলা হচ্ছে দেখে আসি। এখানে বলছে চলো লগের হিসাব নিকাশ করি। তাহলে লগের হিসাব নিকাশ করতে হলে আগে আমাদের লগের সূত্রগুলো জানা থাকতে হবে। তাহলে অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখোনি, যেখানে আমি লগের সূত্রগুলো নিয়ে একটা আলোচনা করেছি, এই ভিডিওটি যারা দেখোনি তাদেরকে অনুরোধ করব প্রথমে তোমরা লগের এই সূত্রের ভিডিওটি আগে দেখে আসো, তাহলে তুমি অঙ্কগুলো বুঝতে পারবে, না হলে সব মাথার উপর দিয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাস শুরু করি। তো প্রথমে আমাদের বলছে কি হিসাব নিকাশ করতে হবে। প্রথমে আছে কি log বেস হচ্ছে কত ফাইভ, আর্গুমেন্ট হচ্ছে কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো আমি প্রথমে প্রশ্নটা উঠিয়ে নিচ্ছি। উদাহরণ হচ্ছে কত এক, কি দেওয়া আছে আমাদের log five base one hundred and twenty five. আমি প্রশ্নটা লিখে ফেললাম। log হচ্ছে কত, বেস হচ্ছে কত ফাইভ আর আর্গুমেন্ট হচ্ছে কত ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো এটাকে আমরা কি করতে পারি একটু ভালো মতো খেয়াল করো। ওকে, এটাকে যদি আমরা এই যে one hundred and twenty five, এখানে বেসটা হচ্ছে কত পাঁচ, তাহলে আমরা এই জায়গাতে ফাইভ নিয়ে আসবো। ফাইভ আনার জন্য কী করতে হবে দেখো log ফাইভ, তো আমরা চিন্তা করতে হবে ফাইভের পাওয়ার কত দিলে one hundred and twenty five হয়। দেখো আমরা যদি ফাইভের উপরে টু দিই তাহলে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ শুধুমাত্র, আবার যদি ফাইভের উপরে থ্রি দিই চলে আসছে one hundred and twenty five, তার মানে ফাইভ কিউব মানে হচ্ছে কত one hundred and twenty five. তো আমরা কী করবো এখানে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভের জায়গায় লিখে দিব হচ্ছে কত ফাইভ কিউব। ওকে, এবার একটা সূত্র তোমাদের দেখিয়েছিলাম, একটু খেয়াল করে মনে করে দেখো, পাঁচ নং যে সূত্রটা, পাঁচ নং সূত্র, এই পাঁচ নং সূত্রে দেখো আমার যখন পাওয়ার এক্স ছিল সে পাওয়ার কোথায় চলে আসতো, সামনে চলে আসতো। তো এখানে আমাদের কি আছে একটা পাওয়ার থ্রি আছে, তো আমরা থ্রিটাকে সামনে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি যে থ্রি সামনে চলে আসবে log ফাইভ বেস ফাইভ। আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি যে log আমার যদি এখানে এ থাকে, এখানে বি থাকে, তার উপরে যদি সি থাকে তাহলে আমরা সিটাকে সামনে নিয়ে আসতে পারবো, সি সামনে চলে আসবে আর থাকবে log a base b. Okay, এ হচ্ছে আমাদের কি সূত্র, আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি। এখন আরেকটা বিষয়, আরও একটা সূত্র, বেস এবং আর্গুমেন্ট যখন একই হবে তখন সেটা মানে হচ্ছে কত ওয়ান। এই যে দেখো বেস এবং আর্গুমেন্ট যখন একই, log b base b, base এবং আর্গুমেন্ট যখন একই তখন ফলাফল হচ্ছে কত ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি যে থ্রি ইন্টু ওয়ান। কীভাবে লিখলাম সূত্রটা আমি লিখে দিচ্ছি log এ এ মানে বেস এবং আর্গুমেন্ট দুইটি একই রকম, তখন হচ্ছে সূত্র ওয়ান। তাহলে থ্রি ইন্টু ওয়ান মানে হচ্ছে কত থ্রি। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান, একদম সহজ এবং একদম ইজি একটা প্রশ্ন। তারপর আসলে আমরা log উদাহরণ দুই নং প্রশ্নটি একটু সমাধান করব। এবার আমরা উদাহরণ দুই নং প্রশ্নটি একটু দেখি ভালো মতো। দেখো উদাহরণ দুই দেওয়া আছে কি log সি, আর এখানে আর্গুমেন্টের জায়গা আছে two root forty divided by root one hundred and sixty. তো এখানে আর্গুমেন্ট দেখো আমার কোনো সংখ্যা দেয়নি, একটি চলক দিয়ে দিয়েছে সি। তো এটা দিয়ে ঘাবড়ানো কোনো কিছু নেই, আমরা কীভাবে করতেছি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। ফার্স্ট হবে কি Twelve log C two root, এই চল্লিশটাকে আমরা ভেঙে লিখবো। এখন চল্লিশকে তো স্যার অনেক রকমের ভাঙা যায়, তাই না? কী কী ভাঙা যায় দেখো, চল্লিশকে কত রকমের লেখা যায়। আমরা যদি লিখি চার গুণ দশ চল্লিশ হয়, আবার যদি বিশ গুণ দুই লিখি তাও চল্লিশ হয়, তারপরে হচ্ছে গিয়ে পাঁচ গুণ আট লিখলাম তাও চল্লিশ হবে, হবে না? পাঁচ গুণ আট তাও চল্লিশ। কিন্তু এখান থেকে আমরা নিব কোনটা? এখানে দেখো এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা আছে ফোর। ফোর পূর্ণবর্গ কেন? পূর্ণবর্গ কোনগুলোকে বলে? যে সংখ্যাগুলোকে তোমার কি বলে বর্গ আকারে পাওয়া যায়। যেমন আমি যদি টু স্কোয়ার করি তাহলে কিন্তু ফোর পাচ্ছি, কিন্তু এখানে দেখো টেনকে কোনো কিছু স্কোয়ার করলে আমরা টেন পাচ্ছি না, টোয়েন্টিকেও কোনো কিছু স্কোয়ার করলে পাবো না, তাই না? তাহলে আমাদের এই সংখ্যাটা নিব কেন? কারণ এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা আছে। এখানে দেখো কোনো পূর্ণবর্গ সংখ্যা নাই, এখানেও পূর্ণবর্গ সংখ্যা নেই, তাহলে পূর্ণবর্গ সংখ্যা আছে এরকম একটা মান আমরা নিব। তাহলে এই জায়গায় আমরা লিখবো হচ্ছে কত, চার গুণ দশ চল্লিশ। আর এটা হচ্ছে গিয়ে যাদের ক্যালকুলেটারে একটু ইয়ে, আর এই ধরনের ক্যালকুলেটর যদি হয়, আমার মতো ক্যালকুলেটর থাকলে কিন্তু সহজে বের করে ফেলা যায়, এত হিসাব লাগে না। আমি যদি এখানে রুট চল্লিশ দিই তাহলে কিন্তু দেখো টু রুট টেন এটা চলে, সরাসরি এটা লিখতে পারবা। তো আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, যাদের সবার তো আর এই ক্যালকুলেটর নাই তাদের জন্য আমি এইভাবেই করতেছি। এরপর আছে কত রুট ওয়ান হান্ড্রেড সিক্সটি। এবার দেখো একশো ষাট, একশো ষাটকেও কিন্তু কত রকমের লেখা যায়, তাই না? একশো ষাটকে আমরা প্রথমে লিখতে পারি হচ্ছে কত দেখো দশ গুণ ষোলো, এটা লেখা যায়। তারপর হচ্ছে কি দেখো চল্লিশ গুণ চার, এটাও লেখা যায়। তো আমরা এখানে যদি একটু খেয়াল করি, ষোলোকে যদি লিখি আমরা, ষোলোকে ফোর স্কোয়ার লেখা যাবে, এটা পূর্ণবর্গ সংখ্যা, সাথে হচ্ছে কত দশ। আর এখানে এখানেও লেখা যায় চার হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা, সেটা হচ্ছে কত two square two square into forty. আবার গিয়ে তাহলে আবার চল্লিশকে ভাঙতে হবে, কারণ চল্লিশের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা আমরা পাচ্ছি কত, যে চার গুণ দশ, তাই না? তো তার থেকে আমি তার থেকে আমি কি করব যে টেন ইন্টু সিক্সটিন এই মানটাকে নিব। তাহলে আমরা লিখতে পারি যে সিক্সটিন ইন্টু টেন, তাহলে কি পাচ্ছি দেখো log সি উপরে হচ্ছে গিয়ে two root four root ten root sixteen root ten. তাহলে log সি উপরে টু ইন্টু চারের বর্গমূল হচ্ছে কত দুই গুণ হচ্ছে কত রুট টেন, ষোলোর বর্গমূল হচ্ছে কত চার, সাত হচ্ছে কত রুট টেন। দেখো রুট টেন রুট টেন কাটা, দুই দুগুণে কত চার, চার দিয়ে চারকেও কাটা যায়, তাহলে আমার থাকছে শুধুমাত্র কত log সি, সব কাটাকাটি গেলে এখানে থাকে কত ওয়ান। এবার আসো এখানে যদি ওয়ান আসে, আমি আগে বলছিলাম তোমাদের সূত্রের মধ্যে আর্গুমেন্ট যখন ওয়ান আসবে তখন সেটা ফলাফল হচ্ছে কত শূন্য, তার মানে এই পুরো জিনিসটা ফলাফল শূন্য। আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি log, এখানে মনে করো এ, এই জায়গায় কত হচ্ছে ওয়ান, তাহলে এটার ফলাফল হবে শূন্য। আমি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম, তাহলে এটা হচ্ছে আমাদের দুই নং প্রশ্নের সমাধান। এবার আসো আমরা তিন নং প্রশ্নটি সমাধান করব।
আমি তিন নং উদাহরণটির প্রশ্নটা এখানে লিখে নিয়েছি। আমাদের আছে হচ্ছে তো log ten base three two into log ten base five। তো যখন দুইটা পদ আছে আমাদের একটু খেয়াল করতে হবে বেসগুলো কেমন। দেখো এটার বেসটা হচ্ছে কত টেন, এটারও বেস হচ্ছে কত টেন, দুইটার বেসই একই রকম। তাহলে আমরা কি করব, এই যে বেসগুলো যখন একই রকম হবে আমাদের সামনে যদি কোনো কিছু থাকে সেটাকে উপরে উঠিয়ে দেবো। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কত log টেন বেস হচ্ছে কত থ্রি, এটার সামনে কিছু নেই, এটা যেমন আছে তেমন। এটার সামনে হচ্ছে কত টু, টুটাকে আমরা পাওয়ারে নিয়ে যাবো, তাহলে হচ্ছে কত log টেন বেস ফাইভের উপরে কত স্কোয়ার। এটা কিন্তু সূত্র ছিল আমাদের পাঁচ নং সূত্র। তাহলে এখানে আমরা কি পাচ্ছি log ten base three plus log ten base five square মানে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ। এবার আমরা কি করব, আমাদের একটা সূত্র ছিল সেটা হচ্ছে কত নাম্বারে চার, তিন নাম্বার সূত্র। আমরা তিন নাম্বার সূত্রটা একটু এখানে পাশে লিখে দিই। তিন নাম্বার সূত্র আমাদের ছিল log b base a b equal হচ্ছে কত log b base a plus log b base b। অর্থাৎ অর্থাৎ আমার log বেস যদি একই রকম হয়, বেস যদি একই রকম হয় আমার যোগ থাকলে এই আর্গুমেন্ট দুইটা কি হবে গুণ হবে। আবার একই রকমভাবে বেস এই আর্গুমেন্ট যদি দুইটার এসে গুণাকারে থাকে তাহলে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি। তো এখন আমাদের আলাদা আলাদা অংশ দেওয়া আছে, আমরা এটা লিখব। তো এখন আমরা কি করব, দেখো log টেন বেস এই আর্গুমেন্ট দুইটা গুণ করে দিব কত থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ। তো তিন পঁচিশ আমরা জানি হচ্ছে কত পঁচাত্তর, three into twenty five, log ten base হচ্ছে কত সেভেন্টি ফাইভ। তো এটার আর কিছু করার দরকার নেই, এতটুকু হচ্ছে আমাদের কি উত্তর। উদাহরণ তিন নং। এবার আসলে আমরা উদাহরণ চার নং প্রশ্নটি সমাধান করব। আমাদের চার নংয়ে বলছে কি একটা সম্পর্ক দেওয়া আছে, সেটা হচ্ছে কি যে log এক্স এরপরে বলছে one by forty nine equal হচ্ছে মাইনাস টু। প্রশ্ন হচ্ছে এই সম্পর্ক থেকে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। এই সম্পর্কটা থেকে কি করতে হবে এক্স। দেখো এখানে বলছে কি যে এটা হচ্ছে আমাদের সমীকরণ, সম্পর্ক থেকে এক্স এর মান নির্ণয় করি। তো দেখো এক্স এর মান নির্ণয় করতে হলে আমাদের কাজটা কিভাবে করতে হবে, এই যে log বাদ দেওয়ার কিছু সূত্র তোমাদেরকে আমি এই অধ্যায়ের প্রথমে প্রথম যে পার্টটা করেছি সে পার্টে তোমাদেরকে এই সূত্রগুলো দেখিয়েছি। আমি আবার একটু সূত্রটা নিয়ে আলোচনা করি। দেখো কিন্তু log a base b equal যদি সি হয়, আমি যদি log বাদ দিতে চাই তাহলে মানটা কি হবে a to the power c equal হচ্ছে কত বি। বেস ঠিক থাকবে, এই যে মান যেটা ছিল সেটা পাওয়ার চলে আসবে, আর আর্গুমেন্ট যেটা ছিল সেটা একা হয়ে যাবে। এই ছিল আমাদের সূত্র। তাহলে এখানে আবার সেম জিনিসটা দেখো, আমি যদি log বাদ দিই এক্স এর পাওয়ার হয়ে যাবে কত মাইনাস টু, আর আর্গুমেন্ট এটা আলাদা হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে এক্স এই যে পাওয়ারটা এক্স এর উপরে চলে আসবে, আর এক্স এর যে পাওয়ার অর্থাৎ আর্গুমেন্ট সেটা এক হয়ে যাবে, সেটা হচ্ছে কত ওয়ান বাই ফোর্টি নাইন। ওটা দেখো এক্স ইনভার্স টু, তার মানে হচ্ছে কত ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে কত ওয়ান বাই ফোর্টি নাইন। এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কত সেভেন স্কোয়ার, তার মানে সেভেন স্কোয়ার মানে কত ফোর্টি নাইন, আমরা জানি সাত সাত কত উনপঞ্চাশ। তাহলে এবার আমি যদি এটাকে এভাবে লিখি seven square. তাহলে দেখো one by x whole square, one by seven whole square, উভয় পাশে আমার কি আছে হোল স্কোয়ার আছে, এবং উভয় পাশ থেকে হোল স্কোয়ার যদি বাদ দিয়ে দেই তাহলে আমরা মানটা পাচ্ছি, এই পাশে লিখে আমি মানটা পাচ্ছি কি ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে কত ওয়ান বাই সেভেন। এখন আমি যদি এটাকে আর গুণন করে দিই, এক্স ইন্টু ওয়ান মানে হচ্ছে কত এক্স, সেভেন ইন্টু ওয়ান মানে হচ্ছে কত সেভেন। এই হচ্ছে আমাদের উত্তর যে এক্স এর মান কত সেভেন। একদম ছোট্ট একটা সমাধান ছিল, তো আশা করি কারো বুঝতে অসুবিধা হবে না এ পর্যন্ত। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।